কেমিস্ট্রিতে টোটাল ফার্স্ট পেপারে চ্যাপ্টারের সংখ্যা 5টা। এই পাঁচটা চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে যদি তুমি এই তিনটা চ্যাপ্টারের সিলেক্টিভ কিছু টপিক পড়ে যেতে পারো, হ্যাঁ, তাহলে কিন্তু তোমার কেমিস্ট্রিতে 50-এ 50 কেউ ঠেকাতে পারবে না, অর্থাৎ সিকিউ এর কথা বলতেছি। সো দেখো, এখানের মধ্যে থেকে গুণগত রসায়ন থেকে প্রতি বছর দুইটা সিকিউ প্রশ্ন থাকবেই থাকবে, মৌলের পর্যায়বৃত্ত থেকে দুইটা বা তিনটা করে থাকে এই চ্যাপ্টারটা থেকে, এই চ্যাপ্টারটা থেকে দুইটা সিকিউ কোশ্চেন করে থাকে। এবং এখানে খুবই শর্ট একটা টপিক আছে, হ্যাঁ, খাদ্য সংরক্ষণ, ভিনেগার প্রস্তুতি, এই টপিক থেকে যদি পড়ে যেতে পারো তাহলে একটা সিকিউ মাস্ট বি কমন পাবা। সো আমরা যদি দেখি এখানে খুবই কম কিছু টপিক, গুণগত রসায়ন, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন থেকে যদি আমরা বলি, হ্যাঁ, কর্মমুখী রসায়নের জাস্ট দুইটা টপিক, এই সিলেক্টিভ টপিক গুলো যদি তুমি পরীক্ষার জন্য পড়ে যেতে পারো, তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে 100-তে 100, টোটাল 100-তে 100 কেউ আটকাতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে আমরা তোমাদের এইচএসসি তে কোন টপিক গুলো পড়ে গেলে তুমি শতভাগ কমন পাবা সেই টপিক গুলো নিয়ে কথাবার্তা বলবো। অর্থাৎ 100% ইনশাআল্লাহ কমন পাবেই পাবে, 100% কমন পাবে। এইগুলো থেকে বিগত বছরে প্রশ্ন এসেছে, তোমার বারও আসবে। তোমার ছাড়া 27, 28, 29, 30 সামনে যতদিন বই চেঞ্জ হয় নাই এই এইচএসসির সাজেশনটা প্রযোজ্য। কেমন? সো চলো, প্রথমে আমরা বলে নিয়েছি সেটা হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে সিকিউ এর উত্তর করবা না, কারণ এখান থেকে তুমি যদি সিকিউ এর উত্তর করে ফেলো তাহলে কিন্তু নাম্বার কম পাবার একটা সম্ভাবনা রয়েছে। বাদ এখান থেকে তোমার গুণগত রসায়ন থেকে দুইটা, এখান থেকে তিনটা, এখান থেকে দুইটা এবং এখান থেকে একটা সিকিউ আসে, বাট কোন টপিক গুলো থেকে আসে এইগুলো একটু জানা প্রয়োজন। প্রথমে যদি আমরা বলি যে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে কোন চ্যাপ্টার গুলো আমার পড়া বা কোন টপিক গুলো পড়া আমার জরুরি, উত্তর হচ্ছে ভাইয়া এখান থেকে শুধুমাত্র এমসিকিউ এর উত্তর দেওয়ার প্রিপারেশন নাও, এমসিকিউ এর উত্তর দেওয়ার প্রিপারেশন নাও, এমসিকিউ এর উত্তর দেওয়ার প্রিপারেশন নাও। অর্থাৎ এখান থেকে বোর্ডে আসা বিগত 5 বছর যদি এমসিকিউ প্রশ্ন, টেস্ট পেপার, গাইড বা যে কোনো বই থেকে পড়ো, আর কিছু লাগবে না। এখান থেকে মোটামুটি 4 থেকে 5টা এমসিকিউ আসতে পারে, সেগুলোর উত্তর করতে পারলে এনাফ, আর কিছু লাগবে না। সো এই যে গুণগত রসায়ন, গুণগত রসায়ন থেকে বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় মিনিমাম দুইটা সিকিউ প্রশ্ন এই চ্যাপ্টারটা থেকে আসে। কোন টপিক গুলো থেকে আসে? প্রথম হচ্ছে বোর পরমাণু মডেল। এখন কথা হচ্ছে বোর পরমাণু মডেল কি লিখতে দেয়? উত্তর হচ্ছে মাঝে মাঝে খুব কম সংখ্যক লিখতে দেয়, বাট বোর পরমাণু মডেল থেকে তুমি দেখবা শক্তি বের করার একটা সূত্র আছে ই দিয়ে। সো এইটা থেকে আসলে বেসিক্যালি প্রশ্ন আসে। বোর পরমাণু মডেল থেকেই আসলে পরবর্তীতে পারমাণবিক বর্ণালী, কোন বর্ণটা দেখা যাবে, কোন বর্ণটা দৃশ্যমান অঞ্চলে পড়বে কিনা, যেটা রিডবার্গ ধ্রুবক দিয়ে করতে হয়, লাইম্যান, বামার, প্যাশচেন, ব্রাকেট, ফুন্ড। এখানে যে ইয়ের যে ম্যাথগুলো রয়েছে, ল্যামডা রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে, এইগুলো মাস্ট বি মনে রাখতে হবে। তারপরে কোয়ান্টাম সংখ্যা থেকে গতে প্রশ্ন আসবে অথবা ঘতে প্রশ্ন আসবে, বলবে যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে টোটাল ইলেকট্রন সংখ্যাটা নির্ণয় করো। এই রিলেটেড প্রশ্ন অহরহ এসেছে, তোমাদের বেলাও আসবে। আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি, I repeat, এই নীতিগুলো থেকে প্রশ্ন তুমি কমন পাবাই ইনশাল্লাহ। তারপরে কেএসপি কেআইপি অধ্যক্ষেপ পড়বে কিনা, এটা কিন্তু একটা আলাদা পার্ট, এটা পুরাটাই একটা আলাদা পার্ট, যেখান থেকে একটা পুরো আলাদা পোর্শনের সিকিউ প্রশ্ন আসে। হয়তোবা এইগুলো মিলায় কম্বাইন্ড ভাবে প্রশ্ন করতে পারে, বাট কেএসপি কেআইপি অধ্যক্ষেপ পড়বে কিনা এখান থেকে প্রশ্ন করবেই করবে ইনশাল্লাহ, এটা ফিক্সড। যারা প্রশ্ন টেস্ট পেপারে সলভ করেছো তারা জানো। আয়ন শনাক্তকরণ এটা মাঝে মাঝে দিয়ে দিতে পারে কোয়ান্টাম সংখ্যা অথবা পারমাণবিক বর্ণালী অথবা শক্তি নির্ণয়ের সাথে, গ নাম্বারে প্যাচ লাগাই দিয়ে রাখতে পারে। তাই এটা যাদের আয়ন শনাক্তকরণ কঠিন লাগে আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, দেখবা 5 মিনিটে আমি আয়ন শনাক্তকরণ কিভাবে এমসিকিউ এর জন্য মনে রাখতে পারি, জাস্ট 5 মিনিটে এটা দেখাই দিয়েছি। জাস্ট আয়ন শনাক্তকরণ লিখে ইউটিউবে সার্চ দিলে দেখবা আমার ভিডিওটা চলে এসেছে। হ্যাঁ, 5 মিনিট আয়ন শনাক্তকরণ আর 5-6 মিনিট হচ্ছে বর্ণ শনাক্তকরণ। এবার চলে আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় এখান থেকে 3টা সিকিউ প্রশ্ন এসেছে, অর্থাৎ প্রতিটা বছর 3টা সিকিউ প্রশ্ন আসে। কোন জায়গাগুলো থেকে আসে? অ্যালুমিনিয়াম অক্সাইড উভয়ধর্মী যৌগ, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার অণু গঠন করে, সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত অর্থাৎ পানির মধ্যে দ্রবণীয় হয়, বাট কার্বন টেট্রাক্লোরাইড পানিতে দ্রবণীয় হয় না, কার্বন ডাই অক্সাইড গ্যাস কিন্তু সিলিকন ডাই অক্সাইড কঠিন। তোমার অ্যামোনিয়া এবং ফসফিন যৌগের মধ্যে কে বেশি ক্ষারীয়? পানি তরল কিন্তু হাইড্রোজেন সালফাইড গ্যাস কেন? পানি উভয়ধর্মী যৌগ কেন? এইগুলোর মধ্যে যদি তুমি স্পেসিফিক ভাবে বলো, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা খুবই গুরুত্বপূর্ণ, মানে সবগুলোই গুরুত্বপূর্ণ, বাট এই চারটা কোনো রকম ভাবে স্টার চিহ্নগুলো বাদ দেওয়া যাবে না। এই চ্যাপ্টারটা অনেক বড়, যার কারণে 3টা সিকিউ প্রশ্ন আসে। হতে পারে এই যে এইটার সাথে এটা কম্বাইন করছে অথবা এইটার সাথে এটা কম্বাইন করে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এইগুলো খুবই মাস্ট বি লাগবেই। ডি ব্লক মৌল থেকে প্রশ্ন আসবেই আসবে। ডি ব্লক থেকে হয় রঙিন যৌগ অথবা জটিল যৌগ গঠন করে কেন, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ স্টারের সাইজ অনুসারে, স্টারের মান অনুসারে। বাট তিনটা একটু গুরুত্ব কম হলে আমি আসলে দিতাম না, জাস্ট লাস্টেরটা একটু কম গুরুত্বপূর্ণ, বাট রঙিন যৌগ এবং জটিল যৌগটা খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো টপিক পড়তেই হবে ইনশাআল্লাহ। মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তোমাকে পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, পর্যাবৃত্ত ধর্মতে কিন্তু অনেকগুলো পার্ট আছে। হ্যাঁ, সো তড়িৎ ঋণাত্মকতা থেকে ইলেকট্রন আসক্তি অনেকগুলো টপিক আছে, বাট তুমি শুধুমাত্র এই তিনটা পড়বা সিকিউ এর জন্য, তাহলে এনাফ ইনশাআল্লাহ।
এখন আসো সংকরায়ন। বিগত বছরে এমন কোনো মানে বছর যায়নি যেখানে সংকরায়ন থেকে প্রশ্ন আসেনি। সংকরায়ন থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, 100% শিওর থাকো। সংকরায়নের মধ্যে sp3 তে যেটা করে, এটা আসলে ফরম্যাটিং এর জন্য কেটে গেছে, মিথেন, অ্যামোনিয়া, পানি, এই তিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। মিথেন, অ্যামোনিয়া, পানি, এইগুলো ইম্পর্টেন্ট, এগুলো ছেড়ে যাইও না। বাট এইটা যদি ওগুলো সামলাতে না পারো, এই তিনটা দেখো, sp2 এর মধ্যে বেরিলিয়াম ক্লোরাইড এবং sp এর মধ্যে হচ্ছে বোরন ট্রাইক্লোরাইড। ফাজানের নীতি খুবই গুরুত্বপূর্ণ, হাইড্রোজেন বন্ধন, এই হাইড্রোজেনের বন্ধনের পার্ট থেকেই কিন্তু বেসিক্যালি এই যে পানি তরল কিন্তু hydrogen gas, hydrogen sulphide gas কেন, এই পার্টটা চলে এসেছে, বুঝতে পেরেছো? সুতরাং এই পার্টগুলো মিস করা মানে তিনটা সিকিউ মিস করে ফেলবা। এখন দেখো রাসায়নিক পরিবর্তন থেকে বিগত বছরে দুইটা সিকিউ প্রতি বছর চলে এসেছে, তার মধ্যে কেএসপি এবং লা শাতিলিয়ার এখান থেকে একটা সিকিউ 100% কমন থাকবে, 100%। এর পরবর্তীতে আরেকটা, সেটা হচ্ছে পিএইচ, অ্যাসিডের শক্তিমাত্রা, পিএইচ এবং বাফার দ্রবণের, এখান থেকে একটা সিকিউ আসবে। তোমাদের সিলেবাসের মধ্যে তীব্র অ্যাসিড তীব্র ক্ষারের প্রশমন তাপ থেকে খুব কম সময় পরীক্ষায় প্রশ্ন এসেছে, বাট এই পার্টটা থেকে ধারণা রাখাটা ভালো। বাট তুমি যদি শুধুমাত্র এই পার্টের জন্য এই দুইটা পার্ট থেকে একটা সিকিউ এবং এই পার্টগুলো থেকে একটা সিকিউ চলে আসবেই আসবে, একদম লিখে রাখো, পরীক্ষার হলে গিয়ে মিলাই নিও। 100% বাফার দ্রবণের ক্রিয়া কৌশল ম্যাথ, পিএইচ এর ম্যাথ, শক্তি মাত্রা, কেপি কেসি, লাশাতিলিয়ার নীতি, এই পার্টগুলো থেকে প্রশ্ন শতভাগ কমন পাবাই। এরপরে কর্মমুখী রসায়ন থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় একটা সিকিউ কমন থাকেই। ভাইয়া এটা যদি টেস্ট পেপার খুলো না, নিজেই বুঝতে পারবে, আমাকে বলতে হবে না। একটা গ নাম্বারে যদি দেয় ভিনেগার প্রস্তুতির পোর্শনটা, ঘ নাম্বারে দিবে ভিনেগারের সাহায্যে খাবার সংরক্ষণ কৌশল। গ নাম্বার প্রশ্নে যদি দেয় খাবার সংরক্ষণ কৌশল, ঘতে দিবে ভিনেগার প্রস্তুতি। এর মানেটা তোমাকে বুঝতে হবে, তোমার যদি সিকিউ এর প্রস্তুতিটা খারাপ হয়, তুমি এখানে যদি জাস্ট এই দুইটা পার্ট পড়ে যাও, এখান থেকে একটা সিকিউ চোখ বন্ধ করে কমন পাবা, চোখ বন্ধ করে অনায়াসে উত্তর করতে পারবা। অর্থাৎ এই দুইটাই একটা পার্ট যেখানে দুইটা টপিক বললে দুইটা টপিক থেকে একটা সিকিউ আসবে, আসবেই আসবে। তুমি টেস্ট পেপার খুলো, গাইড খুলো, প্রশ্ন অ্যানালাইসিস করো, দেখবা কমন পেয়ে যাবা। সো আমি যে টপিকগুলো বললাম, যদি তুমি কেমিস্ট্রিতে 100-তে 100 পেতে চাও, এই টপিকগুলো কমপ্লিট করে যাও, ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না। সবাই ভালো থাকবা। এখন বলতে পারো এমসিকিউ এর জন্য কোন টপিকগুলো পড়বে, এমসিকিউ এর জন্য বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করো, তাহলেই এনাফ। কত বছরের? বিগত 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলেই এনাফ। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।